এভরিওয়ান, কী অবস্থা সবার? তো দেখো, আজকে আমি একটা বেশ স্পেশাল ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। আজকে হচ্ছে আমি তোমাদের গ্রুপে বলছিলাম যে আমরা রচনায় ভালো নাম্বার পাওয়ার বা সাজেশান প্লাস কীভাবে কীভাবে লিখলে ভালো একটা নাম্বার পাওয়া যায়, তো তার জন্য একটা স্পেশাল জিনিস আমি আনতে যাচ্ছি। তো সেটা কাজ শেষ, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এসএসসি এবং HSC রচনা সাজেশন। আচ্ছা, এটা আসলে কী জিনিস দেখো, এখানে কিন্তু আচ্ছা তার আগে তোমাদের একটা কথা বলি। অনেকে দেখবা রচনা লিখতে গেলে আমাদের তো এখন এসএসসি বা HSC দুই জায়গাতেই রচনায় 20 মার্ক করে, তাই তো? তো 20 মার্ক পাওয়া আসলে খুবই টাফ, তাই না? অনেকে বলে যে মোটামুটি 15 পেজ বা এর বেশি না লিখলে আসলে 20-এর ভিতরে 15 প্লাস বা 17-18 পাওয়া টাফ, তাই না? তো তার আগে তোমাদের একটা শেয়ার করি। দেখো, রচনায় ভালো মার্কস পাওয়ার জন্য আমাদের সবথেকে বেশি প্রয়োজন হচ্ছে পয়েন্ট, ঠিক আছে? তুমি রচনায় কতগুলো পয়েন্ট লিখছো, তো তোমাদের 20 মার্কের যে রচনায় এখানে মিনিমাম তুমি ধরে রাখো অলমোস্ট 20টা পয়েন্ট তোমাকে লেখাই লাগবে। তো প্রতিটা পয়েন্টে যদি তুমি 1 মার্ক করেও পাও তাহলে আশা করা যায় যে হ্যাঁ, মোটামুটি 18-19 বা এমন একটা মার্কস পাবা, ভালো মার্কস পাবা, ওকে। বাট আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে রচনা কিন্তু আমরা অনেকেই বানাই লিখতে পারি, তাই না? এখন মোটামুটি ক্লাস 10-এর থেকে কেউ কিন্তু রচনা মুখস্থ করে না, সবাই নিজের ভাষায় বা নিজের মতো করে লেখে যে কোনো একটা টপিকের উপরে, তাই তো? একবার হয়তো বা পড়ে যাও বই থেকে। তো আসলে রচনা তুমি পড়ে যাওয়ার জন্য অনেক গ্রামার বলো সব কিছুতেই পেয়ে যাবা, বাট এই পয়েন্টগুলো আসলে থাকে না। আমরা যে গ্রামারেই পড়ি না কেন সেখানে হয়তো সর্বোচ্চ 10টা 11টার মতো পয়েন্ট থাকে, তাই না? তো দেখো একটা জিনিস যে আমরা পিডিএফটা নিয়ে আসছি আজকে, দেখতে পাচ্ছ তোমরা রচনা সাজেশনের, এখানে আমরা প্রতিটা অলমোস্ট 42টা মতো আছে, ঠিক আছে? এখানে টোটাল 42টা মতো আছে, এই যে টোটাল 15টা পেজের, এই যে দেখতে পাচ্ছ কিন্তু টোটাল আমাদের 42টা রচনা আছে এবং এগুলোই মোটামুটি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই 42টার বাইরে আসলে আসবে না। এখন সবগুলো সাজেশন পড়া সম্ভব না, বাট এই ভিতরে থেকেও তুমি বেছে বেছে হয়তো 5টা 7টা মুখস্থ করবা যেগুলো পরীক্ষার আগে বেশি ইম্পর্টেন্ট, ওকে। তো দেখো এখানে প্রতিটা রচনার জন্য আমরা কিন্তু প্রায় 20টা 22টা করে যে পয়েন্টগুলো আছে সেইগুলো লিখে দিছি। তোমার কাজ কি দেখো, এই যে প্রথমটা যদি তুমি একটু দেখো মানুষ ও মানুষত্ব, এটা যদি তুমি একটু দেখো, এই দেখো 1 থেকে টোটাল 22টা উপসংহার পর্যন্ত, যে ভূমিকা থেকে উপসংহার পর্যন্ত টোটাল 22টা কিন্তু আমরা এখানে লিখে দিয়েছি। তারপর তো তুমি দেখো যে নৈতিক শিক্ষা বা মূল্যবোধ, এটাও কিন্তু দেখো এই শেষ পর্যন্ত প্রায় 20টা মতো দেওয়া আছে। দেন দেশপ্রেম, দেশপ্রেমেও কিন্তু এই যে 19টা দেওয়া আছে, শ্রমের মর্যাদায়ও 22টা দেওয়া আছে পয়েন্ট। তো এইভাবে টোটাল 42টা রচনা আছে, সেখানে প্রত্যেকটাতেই 22টা 23টা বা এরকম করে দেওয়া আছে। তো তুমি কি করবা, এই পয়েন্টগুলো একটু মুখস্থ করে যাবা, ঠিক আছে? বা একটু পরীক্ষার আগের রাতে এই পয়েন্টগুলো সম্পর্কে যদি ধারণা নিয়ে যাও তাহলে তোমার কি লাভ হবে জানো? ওই যে পয়েন্ট খুঁজে লিখতে হয় যে কী পয়েন্ট লিখবো, পরীক্ষার হলে গিয়ে আসলে পয়েন্ট মনে রাখা একটু কঠিন। তো তুমি যদি এখন থেকে প্রতিটা এক একটা করে রচনার এই পয়েন্টগুলো একটু মনে রাখো, মুখস্থ করে ফেলো, প্লাস একটু রচনা গাইড থেকে রচনা রিডিংগুলো পড়ে ফেলো, তাহলে কিন্তু তোমার মোটামুটি পরীক্ষার সময় লিখতে কষ্ট হবে না, ওকে।
তো লেখাটা তুমি স্মুথভাবে লিখতে পারবা। আর এটা তো অবশ্যই যেটা বললাম যে তুমি যদি 20টা 21টা মতো পয়েন্ট লিখে আসতে পারো এবং প্রতিটা পয়েন্টে 3-4 লাইন করে লিখে 20টা 25টা 25 মানে 20 থেকে 22টা পয়েন্ট বানায় আসতে পারো, তাহলে তোমার মোটামুটি একটা ভালো নাম্বার 17-18 এমন একটা নাম্বার তুমি পাইতে পারবা। ওকে, তো এই জিনিসটা আসলে অনেক কষ্ট করেই বানানো এবং এটার আমি দাম রাখছি তোমাদের জন্য, যারা নিতে চাও সে দাম পরে আগে তোমরা যারা নিতে চাও তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাই যোগাযোগ করবা, ঠিক আছে? আমি যে সাইডে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, যারা যারা লাগবে পিডিএফটা তোমরা চাইলে এক কাজ করতে পারবা, ঠিক আছে? তোমরা যদি মনে করো পিডিএফ হিসেবে পড়বা, পিডিএফও পড়তে পারো, বাট কেউ যদি মনে করো যে না পিডিএফ থেকে খাতায় পড়া সহজ বা বই হিসেবে, তাহলে তোমরা কী করতে পারো, যে 15টা পেজ আছে না, তোমরা একটা দোকান থেকে এই যে পিডিএফটা প্রিন্ট করে আনতে পারো, ঠিক আছে? এপাশ ওপাশ করে হয়তো 20 থেকে 25 টাকা লাগবে, তোমরা দোকান থেকে পিডিএফটা প্রিন্ট করে নিতে পারো, ঠিক আছে? তো যারা যারা মনে করো এটা নিবা, এটা কিন্তু খুবই হেল্পফুল, খুবই, তুমি জাস্ট চিন্তা করতে পারতেছো না। মানে আমাদের রচনা কিন্তু ক্লাস 6 থেকে HSC পর্যন্ত সব স্টুডেন্টদের কিন্তু রচনা লাগে, তো রচনা এটা ভালো মার্কস পাওয়ার জন্য এটা কিন্তু খুবই খুবই উপকারী জিনিস। তো যারা যারা চাও তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় যোগাযোগ করে আমাকে ইনবক্স করো এবং আমি এটা লিঙ্ক দিয়ে দেবো তোমাদের পিডিএফটার। জানাই রাখি, এইটা কিন্তু মাত্র দাম বেশি না, 20 টাকা করে দাম রাখবো হয়তো বা নেগোশিয়েট করা যাবে। যারা নিতে চাও তারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। ওকে, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, মাত্র 20 টাকার জন্য আমার মনে হয় 20 টাকার জন্য এই জিনিসটা আসলে যদি তোমরা কেউ না নাও তারাই তোমরা লস করবা। ওকে, তো এই পর্যন্তই থাকি, টাটা।